হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে তোমাদের সামনে যে আমি ভিডিওটি নিয়ে এসেছি সেটা হলো রিগার্ডিং RPF recruitment. তোমাদের যে এবছর যে RPF অর্থাৎ রেলওয়ে পুলিশ প্রোটেকশন ফোর্স যেটা আমাদের রয়েছে, তো সেটা যে রিক্রুটমেন্টে সেটা তোমাদের নোটিশ কিন্তু সম্পূর্ণ রিলিজ হয়ে গেছে এবং সেটা কিন্তু আমাদের preparation Smartgalaxy coaching centre Balurghat head অফিসে একদম জোর কদমে চলছে। আচ্ছা, আজকের যে বিষয়টা নিয়ে আমি ডেটা নিয়ে আলোচনা করবো, যেটা আমি তোমাদেরকে উপরে লিখিয়ে রেখেছি হয়তো বা তোমরা হয়তো জেনে গেছো যে RPF যে প্রিপারেশনটা সেটা কীরকম হয়ে থাকে। আমাদের RPF যদি বেসিক সিলেবাস বলো, আমাদের সিলেবাসের তো তিনটা পার্টই রয়েছে। একটা রয়েছে ম্যাথ, একটা রয়েছে রিজনিং, যেখানে মানে 35 35 করে 70 নাম্বার রয়েছে, আর 50 নাম্বার রয়েছে সেখানে দেখতে হবে ওয়ার্ডটা আছে general awareness, not general knowledge. এইবার RPF আর রেলওয়েজের যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেখানে যে জেনারেল অ্যাওয়ারনেসের পার্টটা থাকে সেটা কিন্তু ভীষণই মানে ক্রুশাল জায়গা ওটা। এবারেও আমি যদি বলি তোমাদের ম্যাথের পার্টটা কিন্তু আমাদের WP কনস্টেবলের যে প্রিপারেশনটা হয় অলমোস্ট কাছাকাছি সেরকম, তার সঙ্গে ইনক্লুডেড কতগুলো চ্যাপ্টার থাকে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমার কাছে যারা ধরে নাও ভর্তি হয়েছে আমাদের কোচিংয়ে, সেটা বালুঘাট আমাদের হেড অফিস হোক, যেখানে এত জোর কদমে আমাদের প্রিপারেশন চলছে, শুধু লিখিত পরীক্ষার নাম, মাঠের থেকে শুরু করে সব কিছুর আবাসিক প্রস্তুতির মধ্যে দিয়ে ছেলে মেয়ে সকলেরই, অনাবাসিক যারা রয়েছে, যারা কাছাকাছি বাড়ি তারাও আসতে পারো। এবারেও তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, মালদা, গাজল, মালদা, কালিয়াগঞ্জ সব জায়গাতেই আমাদের প্রস্তুতি চলছে। তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে একটা কথা বলে রাখি যে RPF এর প্রস্তুতির জন্য তোমাদের কিন্তু কয়েকটা জিনিস খুব ঠান্ডা মাথায় বুঝে নিতে হবে, মেনলি প্রিপারেশনের জন্য। প্রথমত জিকের যে প্রশ্নটা থাকবে সেখানে কিন্তু একটা জিনিস খালি পাবে তা না, এখানে কিন্তু সব কিছুই তোমরা ইনক্লুডেড পাবে। মানে ধরে নাও হয় কি আমাদের ওয়েস্ট বেঙ্গলের এক্সামে ধরে নাও শুধুমাত্র ইতিহাসের উপরে একটা বেশি পার্ট চলে আসলো, বাকি পার্টগুলো কম আসলো, না, এরকম হবে না। তোমরা এখানে সব ধরনেরই প্রশ্ন পাবে। এবার প্রশ্নটা হলো আমি তাহলে প্রিপারেশনটা নেবো কোথা থেকে, মানে প্রিপারেশনটা কী লেভেলে নেবো বা কোন জায়গা থেকে নেবো। আমি যদি বলি, যদি মনে করো যে RPF এর জিকেটা তোমরা কভার করবে, RPF এর জিকে কভার করবার জন্য তোমাদের খুব প্রয়োজন একদম ডেপথ স্টাডি। মানে আমি যেটা ধরুন ইউটিউবের ক্লাসগুলো আমি করাচ্ছি, যখন হিস্ট্রিটা পড়াচ্ছি হিস্ট্রিটা আমি ডেপথে চলে যাচ্ছি এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলোকে ফলো আপ করা। অবশ্যই আমাদের স্টেট লেভেলের কোনো প্রয়োজন নেই, সেন্ট্রাল লেভেলের, মানে তুমি SSC-র বলতে পারো, মানে তোমার স্টাফ সিলেকশন কমিশনের বলতে পারো, যে সকল কোশ্চেন্সগুলো এসেছে সেগুলোকে তোমরা ফলো আপ করতে পারবে। Maximum number of current affairs তোমরা সেখানে পাবে, 100% সেখানে পাবেই পাবে। সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু ন্যাশনাল লেভেলের হয়ে থাকে, ন্যাশনাল এবং কিছু ইন্টারন্যাশনাল, স্টেট লেভেলের কিন্তু সেগুলো হয় না, সেগুলোকে ফলো আপ করতে হবে। এবং তার পাশাপাশি তোমাদের যদি বলো জিওগ্রাফি বলো, কনস্টিটিউশন বলো, স্ট্যাটিক পার্টটা ভীষণ জরুরি এখানে। স্ট্যাটিক জিকেটা কি, ধরে নাও যদি বলা হয় বাতাসের শহর কাকে বলা হয়, পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়, হ্যাঁ, যেগুলো সেন্ট্রাল লেভেলের যে সকল, কোন খেলার নাম কার সাথে যুক্ত, এই যে প্রশ্নগুলো সেগুলো তোমাদের কিন্তু এই পরীক্ষাতে আসবে এবং সঠিক প্রিপারেশনটা কিন্তু সেখানকার তোমার অবশ্যই প্রয়োজন।
ওকে, এ বাদেও আমি তোমাদেরকে যদি বলি ম্যাথের কেসেসে রিজনিংটা একদমই ইজি থাকবে, তোমরা 100% শিওর থাকো। জেনারেলি তোমরা যে রিজনিংগুলো প্র্যাকটিস করছো ওই রিজনিংই থাকে, ব্যাঙ্কিং লেভেলের রিজনিং থাকেও না অতটা কঠিন, একদম ইজি লেভেলেরই থাকে। তোমরা স্টেট লেভেলের যে সকল রিজনিংগুলো প্র্যাকটিস করছো ওইগুলো করলেই হবে। কিন্তু ম্যাথের কেসেসে আমি বলি, ম্যাথে কিন্তু কঠিন আমি বলবো না। ম্যাথে কী হয় বলতো, সাবজেক্ট মানে সিলেবাসটা একটু ভাস্ট হয়ে যায়। ভাস্ট সিলেবাসের মধ্যে আমাদের কি, আমি বিষয়টা বোঝাতে চাইছি তোমাদেরকে, যেমন আমি স্টেটে যখন এক্সাম দেবো তখন আমাদের পাটিগণিতটা পড়লেই চলে, সঙ্গে আমি ত্রিকোণমিতির কিছু পার্ট নিয়ে নিলাম, তাহলে আমাদের হয়ে গেল। কিন্তু এখানে তা নয়, পাটিগণিত বলো, বীজগণিত বলো, ত্রিকোণমিতি বলো, পরিমিতি বলো, যা যা পার্টগুলো রয়েছে সম্পূর্ণ পার্টগুলো কিন্তু তোমাদের ইন ডিটেল তোমাদের কমপ্লিট করতে হবে, কারণ সমস্ত পার্ট থেকে তোমাদের কিন্তু প্রশ্ন এখানে এসে থাকবে, ঠিক আছে? তো সিলেবাসটা কিন্তু ভাস্ট সিলেবাস, এই ভাস্ট সিলেবাসটা তোমাদেরকে কভার করতে হবে আরপিএফকে ক্র্যাক করার জন্য। এবং এর পাশাপাশি এদের মাঠের যে প্রিপারেশনটা বা মেডিকেলটা, এটা কিন্তু অনেকটা স্ট্রিক্ট হয়। আমি নিজেও রেলওয়েজে একসময় ছিলাম, রেলওয়েজে যে মেডিকেলটা হয় সেটা একদম মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সব কিছু আমাদের চেক করা হয়, ঠিক আছে? চোখ বলো, তোমাদের বডি চেক আপ বলো, সব কিছুই করানো হয় থাকে। তো সেটাও কিন্তু তোমাদের আরপিএফের ক্ষেত্রে অনেকটা স্ট্রিক্ট সেই হিসেবে হয়ে থাকবে। তো অবশ্যই স্টুডেন্টস প্রিপারেশনটা যদি মনে করে যে সঠিক প্রিপারেশন নেবে, সঠিকভাবে কিন্তু প্রস্তুতি নিতে হবে। আমি যে যে কথাগুলো বললাম সেই কথাগুলোকে মেনে চলো, সিলেবাস তাহলে তোমাদের কিন্তু প্রম্পটলি কমপ্লিট হবে। এবার আমি যদি বলি বুক, আমার জানা সেরকম বুক বলতে এই মুহূর্তে তো আমার আরপিএফ এর উপরে আমি সেরকম কোনো বই সেভাবে আমি কিছু দেখছি না। আমি একটাই কথা বলবো, তোমরা সাবজেক্ট ওয়াইজ বুকগুলো পড়ো, হ্যাঁ, মার্কেটে যে সাবজেক্ট ওয়াইজ বুকগুলো আছে সেগুলো পড়ো, স্ট্যাটিকের কোনো এক্সট্রা করে বুক নিয়ে নিতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্স তো সব তোমরা আমাদের ইউটিউব চ্যানেলও করতে পারবে, যে কোনো জায়গাতেই দেখে নিতে পারবে, ঠিক আছে? আমিও নিজেও সলভ করাবো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যখন পরীক্ষা তোমাদের আসবে। তো এগুলোকে পার্ট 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 করে করো, এগুলো পার্ট পার্ট করে তুমি যখনই করবে অটোমেটিক্যালি তোমাদের প্রিপারেশনটা কিন্তু একদম ভালো জায়গায় তোমাদের চলে যাবে। ওকে, আর তোমরা যদি মনে করো যে না স্যার আমাদের এইভাবে প্রিপারেশনটা অনেক কিছু বুঝতে পারছি না, যারা বুঝতে পারছে না তার জন্য সবসময় আমরা রয়েছি। তোমরা সরাসরি যোগাযোগ করো, যদি ইউটিউবে ছাড়লে তাহলে তোমাদের ডিসক্রিপশন বক্সে, আর ফেসবুকে ছাড়লে আমাদের ওপরে দেওয়া রয়েছে আমাদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, সেখানে যোগাযোগ করো। তোমরা যদি মনে করো আবাসিকে থেকে প্রিপারেশন নেবে সেখানে প্রিপারেশন নিতে পারবে, যারা লোকাল আছো তারা এখান থেকে যদি মনে করো বাড়ি থেকে প্রিপারেশন নেবে তারাও নিতে পারবে। আরপিএফটা কিন্তু স্টুডেন্টস খুব ভালো চাকরি, এবার কিন্তু সেন্ট্রালে কিন্তু ভালো ভালো চাকরি এবং অনেকগুলো ভ্যাকান্সি কিন্তু একসাথে রিলিজ হচ্ছে, যেটা কিন্তু এর আগে অবধি হতো না। এবার কিন্তু অনেকটা ভ্যাকান্সি কিন্তু বাড়িয়েছে, ঠিক আছে? তো এই ভ্যাকান্সিগুলোকে স্টুডেন্টস কিন্তু কাজে লাগাও। গ্রুপ ডিও ছাড়তে চলেছে, এর মধ্যে এনটিপিসি ছাড়তে চলেছে, এগুলোকে কাজে লাগাও। এগুলো কিন্তু দারুণ পোস্ট, স্যালারিও প্রচুর এবং এগুলো কিন্তু অনেকটা সমান, অনেক মানে রেসপেক্টেড এগুলো জব এগুলো, হ্যাঁ। তো এই প্রিপারেশনগুলো কন্টিনিউ করো, ভালোভাবে কন্টিনিউ করো, যাতে ওয়ান টাইম অ্যাটেম্পটে হয়ে যায় এবং বারবার নেবে না, হ্যাঁ, ডাব্লিউবির জন্য আলাদা, কেবির জন্য আলাদা, আরপিএফের জন্য আলাদা, এইভাবে প্রিপারেশন নেবে না, এটা খুব বাজে প্রসেস। এটা প্রিপারেশন যখন নেবে কম্বাইন্ড প্রিপারেশন নেবে, একসাথে প্রিপারেশন নেবে, যাতে করে একটা প্রিপারেশন নিলে কোনো না কোনো বা সবগুলো একসাথে হয়ে যায়। এতে করে তোমাদের ধৈর্য মানে সঠিকভাবে কাজ করবে, ধৈর্য বরকরার থাকবে এবং প্রিপারেশনটাও একটা আলাদা মাত্রা পাবে। এর জন্য সবচেয়ে বড় ব্যাপার ধরপড়িটা করা চলবে না।